পাকের রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে একটা বশীকরণ তাবিজ নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আজকে যে বশীকরণ তাবিজটা নিয়ে আলোচনা করব, এটা একটা ইহুদি ল্যাংটা নেশা বই থেকে নেওয়া নোংরা তাবিজ বা ল্যাংটা তাবিজ বলা যায়। এটা নোংরা তাবিজ বলতে বোঝায়, এই তাবিজটা যদি কোনো মেয়ের জন্য করেন, তাহলে সেই মেয়ে আপনার সাথে মিলন করার জন্য উতালা হয়ে যাবে, কামে উত্তেজিত হয়ে যাবে, আপনাকে দেখলেই তার মিলন করার স্বাদ জাগবে মনের ভিতর। তাই এটাকে আমি নোংরা তাবিজ বা ল্যাংটা তাবিজ বলি। আর এই তাবিজগুলা সম্পূর্ণ কুফরি নাজায়েজ কাজ, এটা কোনো ইসলামিক শরীয়ত ভিতরে নাই, সম্পূর্ণ ইসলামিক শরীয়তের বাইরে কুফরি একটা কাজ, মারাত্মক ধরনের কুফরি। যারা কোনো একজন মেয়েকে বিয়ে করতে চান বা কারো একটা মেয়ের সাথে রিলেশন করতে চান, কিন্তু মেয়ে রাজি না, তো তার জন্য যদি আপনি এই তাবিজটা করতে চান, ঠিক আছে, যদি আপনি করেন, তাহলে দেখবেন সেই মেয়ে আপনাকে দেখলেই আপনার সাথে মিলন করার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে পাওয়ার জন্য তার মনের ভিতর উতলা হয়ে যাবে। আর যদি আপনি এটা কোনো বিবাহিত মহিলার জন্য করেন, ঠিক আছে, আপনি নিজের স্ত্রীর জন্য যদি করেন, তাহলে দেখবেন আপনার স্ত্রী আপনাকে এতটা ভালোবাসবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার কথা ছাড়া সে ঘরের বাইরে যাবে না, সারাক্ষণ আপনার পিছে ঘুরঘুর করবে, আপনার কথা মতো চলবে, আপনার ইশারাতে তাকে চালাইতে পারবেন, ঠিক আছে। আর কামের কথা আমি কি বলবো, তাবিজটা করলেই মেয়ে আপনার সাথে মানে কাম করার জন্য, মিলন করার জন্য পাগল হয়ে যাবে, আপনার সাথে সহবাস করার জন্য উতালা হয়ে যাবে। এরকম একটা তাবিজ। তো ভিউয়ার্স, যারা কুফরি তাবিজ করতে চান, আমি বারবার বলছি, যারা কুফরি তাবিজ করতে চান তারাই এই তাবিজটা করবেন। কারণ আমার দায়িত্ব হচ্ছে বলার, তাই আমি বলছি এটা একটা কুফরি তাবিজ। যারা কুফরি কাজ করেন তারা এই তাবিজটা করতে পারেন কোনো একটা মেয়েকে বশ করার জন্য। কাজ হবে 100%, কাজ মিস হবে না, কিন্তু তাবিজ কুফরি। তো যারা করতে চান তারা আমার কথাগুলো শুনেন কিভাবে আপনারা করবেন, ঠিক আছে। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, শুধুমাত্র এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা করতে চান কিভাবে করবেন আমি আপনাদের বলি বিস্তারিত, আপনারা মনোযোগ সহকারে আমার কথাটা শুনেন। যেখানে চিতা পোড়ায় সেই জায়গায় লাল কাপড়ে আসন বসায় সামলে মোমবাতি আগরবাতি ধরায় আসন বসাবেন, অলঙ্গ হয়ে আপনি আসনে বসবেন। বসার পরে, ঠিক আছে, আপনার রাজমোহনের গুঁড়া মিশ্রিত করে কালি বানাবেন। রাজমোহনের গুঁড়ার সাথে গোলাপ জল মিশ্রিত করে কালি বানাবেন। কালি বানায় সাদা কাগজের উপরে এই তাবিজটা লিখবেন। সাদা কাগজ, দুইটা তাবিজ লিখবেন একইভাবে, সেম টু সেম দুইটা তাবিজ আপনি লিখবেন। তাবিজটা লিখার পরে দেখেন এপাশে মেয়ের নাম আর এপাশে ছেলের নাম, এই নামগুলো লিখে দিবেন। মানে যাদের ভিতরে বশটা করতে চান তাদের নামগুলো দুই পাশে লিখে দিবেন।
লিখে দেওয়ার পর, ঠিক আছে, এই তাবিজটা বলটায় দুইটা দেখেন তামার মাদুলি রাখছে, এরকম তামার দুইটা মাদুলিতে দুইটা তাবিজ আপনি ভরবেন। তামার দুইটা তাবিজে দুইটা তাবিজ ভরবেন। ভরার পর একটা তাবিজ আপনি কি করবেন, একটা তাবিজ যেখানে মেয়েদের প্রস্রাবখানা আছে, যেখানে মেয়েরা প্রস্রাব করে, যে কোনো মেয়ে প্রস্রাব করে, সেই প্রস্রাবখানায় একটা তাবিজ আপনি থোয়া আসবেন, ওই জায়গায় রেখে দিবেন। কেউ যদি দেখে কোনো সমস্যা নাই, দেখলে কোনো সমস্যা, যেখানে প্রস্রাব করে আর কি মানুষ নোংরামি কাজ করে, মেয়ে বিশেষ করে মেয়েরা বেশি প্রস্রাব করে যে জায়গায়, ঠিক আছে, মেয়েদের বিশেষ করে মেয়েদের টয়লেট, লেডিস টয়লেটে ফেলায় রাখবেন একটা তাবিজ। ফেলার পরে আরেকটা তাবিজ আপনার কাছে থাকবে, সেই তাবিজটা যদি সম্ভব হয় তাহলে মেয়ের বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় দাফন করে দিবেন। আর যদি সম্ভব না হয় তাহলে যে কোনো একটা কালো ছাগল, কালো মাদি ছাগলের গলায় বেঁধে দিবেন, ঠিক আছে। এবং বাঁধবেন যে দেখবেন যেন তাবিজটা ছাগলের মাত্র 3 দিন হলেও বহন করে। মাত্র 3 দিন যদি তার গলাতেও থাকে, তাহলে সেই মেয়ে আপনার জন্য পাগল উতালা হয়ে যাবে, 100% আমি গ্যারান্টি। এমনই পাগল হবে যে আপনার কথা ছাড়া সে ঘরের বাইরে যাইতে পারবে না, এরকম একটা সিরিয়াস অবস্থা হয়ে যাবে। আপনার সাথে সে মিলন করার জন্য পাগল হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে, একবারে পরীক্ষিত।